বরগুনার বামনায় ১৫ শত পিস ইয়াবা ও ৫০,০০০ টাকা সহ নারী ও পুরুষ দুই মাদক কারবারিকে আলাদা আলাদাভাবে আটক করেছে যৌথ বাহিনী। বরগুনা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরগুনার বামনা উপজেলার যৌথ বাহিনীর অভিযান চালিয়ে প্রায় ১৫০০ পিস ইয়াবা ও ৫০,০০০ টাকা সহ মাদক সম্রাজ্ঞী সালমা ও ইয়াবা কারবারি খোকন নামের দুইজনকে আটক করেছে নৌবাহিনীর একটি দল ও বামনা থানা পুলিশ। শুক্রবার ভোররাতে অভিযান শুরু করলে সকাল ৬টার দিকে তাদের নিজ বাড়ি থেকে আলাদা আলাদাভাবে আটক করা হয়েছে তাদের। এ বিষয়ে নিশ্চিত করেছেন বামনা থানার officer in charge Mohammad Haruna Rashid Howlader. এর মধ্যে নারী মাদক কারবারি সালমার বাড়ি উপজেলা সদরের কালিকাবাড়ি গ্রামে ও খোকনের বাড়ি সদরের পূর্ব শফিপুর গ্রামে। আজ ১৫ নভেম্বর দুপুর ১২টায় এ সংক্রান্ত একটি প্রেস ব্রিফিং করার কথা জানানো হয়েছে বামনা থানা নৌ কন্টিনজেন্ট এর পক্ষ থেকে। এ বিষয়ে বামনা থানার officer in charge Mohammad Haruna Rashid Howlader বলেন, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে। তবে এ বিষয়ে বামনা উপজেলার সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। এমন অভিযান সবসময় অব্যাহত রাখার অনুরোধ জানিয়েছেন।